বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি খেলার দিকে। রঞ্জি ক্রিকেটে পুরস্কারের ট্রফির নিয়ম বদলালো, অর্থাৎ পুরস্কারের নিয়ম বদল করলো বোর্ড। সেরা খেলোয়াড়রা এখন পাবেন মেডেল। চলতি মরশুম থেকে শুরু হবে নয়া পুরস্কার প্রক্রিয়া। এই মুহূর্তে বোর্ড নিল নয়া সিদ্ধান্ত। রঞ্জি ক্রিকেটে পুরস্কারের নিয়ম বদল করেছে তারা। সেরা খেলোয়াড়রা এখন থেকে পাবেন মেডেল। চলতি মরশুম থেকে শুরু এই নয়া পুরস্কার প্রক্রিয়া। সেই বিষয় নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে কি জানা যাচ্ছে?
এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে দিনকে দিন ক্রিকেট নয়, শুধু ক্রিকেট নয়, প্রত্যেকটি খেলাধুলোতেই কিন্তু নিয়মের পরিবর্তন আনছে বিভিন্ন ক্রীড়া সংস্থাগুলো। সেদিক থেকেও কিন্তু পিছিয়ে নেই আইসিসি এবং বিসিসিআই। প্রত্যেকেই দেখো টি-20 ফরম্যাট, তারপর একদিবসীয় ম্যাচ, ওয়ানডে ম্যাচ এবং নির্ধারিত 50 ওভারের লড়াই, যে সমস্ত ম্যাচগুলো রয়েছে, তার পাশাপাশি আমরা টি-10 ইতিমধ্যে শুরু হবে। তো এই প্রক্রিয়া যখন শুরু হয়েছে, খেলোয়াড়দের কিভাবে আরো উজ্জীবিত করা যায় সেই দিকটি কিন্তু নজর রেখেছে বিসিসিআই। বিসিসিআই বিগত কয়েক বছরে যারা এলিট গ্রুপ এবং প্লেট গ্রুপের অংশ নিত, সে সমস্ত খেলা রঞ্জি থেকে শুরু করে বিসিসিআই সমস্ত আসরগুলিতে খেলোয়াড়দের আর্থিক পুরস্কার মূল্য দিত। তো সেক্ষেত্রে ম্যাচের সেরাকে আর্থিক পুরস্কার দেওয়া হতো এবং সেক্ষেত্রে এই জায়গাটা থেকে এবার একটু পরিবর্তন করতে চাইছে, কারণ দেখা যাচ্ছে আইপিএল থেকে শুরু করে টি-20 থেকে শুরু করে বিভিন্ন পেশাদারি খেলাগুলিতে খেলোয়াড়দের শুধু আর্থিক মূল্য নয়, আর্থিক পুরস্কার নয়, তার পাশাপাশি একটা মেডেল বা মোমেন্টো দেওয়া হয়। সেটার কারণ হলো আগামী দিনে যখন এই সমস্ত খেলোয়াড়রা যখন খেলাধুলা ছেড়ে দেবে, তখন তাদের মধ্যে যেটা প্রতিক্রিয়া হবে যে একটা নির্ধারিত অর্থ থাকলে সেই অর্থ শেষ হয়ে যায়, কিন্তু মেডেল বা কোনো একটা ট্রফি যদি ঘরে থাকে সেক্ষেত্রে তাকে দেখে আগামী দিনের খেলোয়াড়রা অনুপ্রাণিত হয় যে কোনো ইভেন্টের। তো বিসিসিআই সেই সিদ্ধান্ত নিয়েছে এবং তাতে দেখা যাচ্ছে যে এই বছর থেকে যারা রঞ্জি খেলবে এবং এলিট গ্রুপ এবং প্লেট গ্রুপ সহ যে সমস্ত টুর্নামেন্ট গুলো হবে, সিকে নাইডু হবে, colonel CK Naidu cricket tournament হবে, অন্যান্য ইভেন্ট হবে, আন্ডার 19 ইভেন্ট হবে এবং মহিলাদের সমস্ত ইভেন্ট, এই সমস্ত ইভেন্টগুলিতে যারা দিনের সেরা খেলোয়াড় হবে তাদেরকে কিন্তু বিসিসিআই এর তরফ থেকে মেডেল দেওয়া হবে, এটা কিন্তু ঘোষণা হয়েছে। এবং 2024 সালের এই যে শুরু থেকে, অর্থাৎ 2024 সালের 1 জানুয়ারি থেকে যে সমস্ত খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে, প্রতিটি আসর থেকে কিন্তু এখন থেকে প্রত্যেক খেলোয়াড়দের ম্যাচের সেরা খেলোয়াড়দের এই মোমেন্ট ট্রফি দেওয়া হবে বা মেডেল দেওয়া হবে। এবং সেক্ষেত্রে ওই ম্যাচের যিনি ম্যাচ রেফারি থাকবেন, সেই ম্যাচ রেফারির হাত দিয়ে কিন্তু সেরা খেলোয়াড়দের বা সেরা ক্রিকেটারদের হাতে সেই ট্রফি বা মেডেল তুলে দেওয়া হবে।
মূলত কি কারণে এই বদল, সেই বিষয়ে কি বোর্ড এখনো পর্যন্ত কিছু জানিয়েছে?
একটা জিনিস হলো, যেই জিনিসটা আমি আগে বললাম যে এটা হলো অনুপ্রাণিত করবার বিষয়। আর্থিক দিক দিয়ে পুরস্কার যখন অর্থ তো আর সে কেউ গুছিয়ে রাখে না বা টাঙিয়ে রাখে না, তো সেক্ষেত্রে অর্থটা খরচ হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে যদি কাউকে যদি একটা মোমেন্টো বা ট্রফি বা একটা মেডেল দেওয়া হয়, সেটা কিন্তু ঘরে চিরদিন থাকবে এবং তার আগামী ভবিষ্যতের জন্য যে কোনো একটা খেলোয়াড় বা তার সংসারে বা তার পরিবারে বা যে কোনো একটা ছেলে বা মেয়ে যখন কিন্তু একটা অনুপ্রাণিত হবে যে একটা দেখে আরেকটা জিনিসকে আকৃষ্ট করা, অর্থাৎ আমরা যেটা অতীতকে দেখেছি, অতীতকে দেখে বর্তমান এবং বর্তমানকে দেখে কিন্তু আগামী ভবিষ্যতের পরিকল্পনা, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম তাকিয়ে থাকবে বা ভবিষ্যৎ জন্ম বলতে পারবে, ভবিষ্যৎ জন্মের কাছে একটা তুলে দেওয়া যাবে যে আসলে জিনিসটা কি এবং কেন মোমেন্টো বা ট্রফি বা মেডেলটা দেওয়া হলো। সে কারণেই কিন্তু এই পরিবর্তন আনার চেষ্টা বিসিসিআই।
ধন্যবাদ বিপ্লব দা। এই মুহূর্তে নয়া বদল আনলো বোর্ড। জানা যাচ্ছে যে চলতি মরশুম থেকে শুরু হবে এই পুরস্কারের নয়া প্রক্রিয়া। সেই বিষয় নিয়ে কিন্তু আমরা বিস্তারিত জানলাম ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।